কপি ক্যাট তো স্বাভাবিকভাবে সেটা নকল করার চেষ্টা করছে এবং তার অদ্ভুত যুক্তি, সেই যুক্তির কোনো আমরা তো কিছু খুঁজে পাচ্ছি না। উনি বলছেন যে এই ব্যক্তি নাকি এনআরসি বা এসআইআর এর আতঙ্কে আত্মহত্যা করেছে। তার ডায়েরিতে লেখা না লেখা এসব নিয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে। এবং সবথেকে বড় কথা, আমি প্রথমে যেটা বলে নিতে চাই, যে কোনো মৃত্যুই আমাদের জন্য অত্যন্ত দুঃখের, পরিবার শোকস্তব্ধ, আমরা সেই শোকস্তব্ধ পরিবারের সাথে আছি। কিন্তু প্রশ্ন হচ্ছে, যে ব্যক্তির নাম দু হাজার দুইয়ের লিস্টে আছে, তার তো এসআইআর নিয়ে চিন্তার কোনো কারণ হওয়ার কথা না, তাহলে উনি এসআইআর নিয়ে চিন্তিত হলেন কেন? তার মূল কারণ আমার যেটা মনে হয়, তৃণমূল কংগ্রেস এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যারা এসআইআর নিয়ে লোককে এমন ভয় দেখানোর কাজ করেছে, বেশ কিছু উত্তেজক মন্তব্য করেছেন তাদের বিধায়ক সাংসদরা, হাত কেটে নেব, আগুন ধরিয়ে দেব, গাছে বেঁধে রাখবো। স্বাভাবিকভাবে সাধারণ মানুষের মনে হয়েছে, বিশেষ করে উনি খুব একটা পড়াশুনো করেননি যা আমি শুনতে পারলাম, তো স্বাভাবিকভাবে মনে হয়েছে যে তারা বা এই ধরনের মানুষ যারা আছে তারা তো নেতাদেরকে বিশ্বাস করে, তৃণমূল সাপোর্টার তারা তৃণমূলকে বিশ্বাস করবে, বিজেপির সাপোর্টার তারা বিজেপির নেতাদেরকে বিশ্বাস করবে। তো স্বাভাবিকভাবে এই মিথ্যে যে ভয়ের বাতাবরণ তৈরি করা হয়েছে, সেই মিথ্যে ভয়ের বাতাবরণের দ্বারাও এই আত্মহত্যাটা সংঘটিত হলো কিনা সেইটা সবার আগে দেখা উচিত।
এই প্রশ্নটা কি উঠছে বা এই প্রশ্নটা কি তুলবেন যে যখন গোটা দেশ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আরজিকর নিয়ে তারা জাস্টিসের দাবি করেছিলেন, এই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু চুপ ছিলেন।
না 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 তখন তো অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের জিম করা নিয়ে ব্যস্ত ছিল, তখন অত গুরুত্বপূর্ণ কাজ ছেড়ে আরজিকর নিয়ে মাথা ঘামাতে পারেন নাকি ওনার মতো ব্যক্তি? এবং উনি আরজিকরের স্লোগানটাকে নকল করে নিয়ে চেষ্টা করছেন যে আরজিকরটাকে মিমিক করার জন্য, মানে এক কথায় আরজিকরের স্লোগান, আরজিকরের গুরুত্ব, আরজিকরের ঘটনার বিষয়টিকে উনি নিয়ে ছেলে খেলা করছেন প্রকারে। উনি ওনার বক্তব্য রাখার সময় মনে হয়েছে তোরা যতই কর জাস্টিস ফর আরজিকর, আমি দেখিয়ে দিলাম যে তোরা কিছুই করতে পারবি না, আমাদের তৃণমূলের কিছুই করতে পারবি না। এই বাংলার মানুষকে নিয়ে উনি হিউমিলিয়েট করার চেষ্টা করছেন, একদম ঔদ্ধত্য, চরম ঔদ্ধত্যপূর্ণ আচরণ।
এটা কি ঔদ্ধত্যের বহিঃপ্রকাশ?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যদি শোনেন সেদিন এবং তারপরে, প্রত্যেকটির মধ্যে, প্রত্যেকটি ছত্রে, প্রত্যেকটি শব্দে এই ধরনের ঔদ্ধত্য, যে ঔদ্ধত্য আমরা সিপিএম এর শেষের সময় কখনো ওনাদের সাংসদদের মুখে শুনেছি ওরকম।